তোমার সাথে তোমার স্ক্যান্ডাল নাই, স্ক্যান্ডাল কিন্তু এত সহজে হবে যার খুশি তার তাহলে যার খুশি।
আপনার সাথে তো শাবনূর আপুর আছে, এটা অস্বীকার করেন এখন কেন?
তোমাদের সম্পর্কটা জোড়া লাগার বিষয়ে যে কথা গুঞ্জন শোনা যাচ্ছে, পুনরায় কি তোমরা আবার মিলছো?
এটা একান্ত ব্যক্তিগত। আমি খুবই পছন্দ করছি। এখন একটা ঈদের মৌসুম, সুন্দর সুন্দর সিনেমা রিলিজ হয়েছে। আর আমাদেরকে যতটুকু আমি দেখলাম, আমাদেরকে আহ, আমাদের আহ, কাজের জায়গাটা দর্শক খুব বেশি ইন্টারেস্ট ফিল করে যতটা না ব্যক্তি জীবনকে। কারণ না, না ব্যক্তি না, আমি আমি ওটা আমি আমি একটু বলে নিই।
তোমার একদম ভুল ধারণা, কারণ তুমি যেভাবে করে ব্যক্তি জীবনকে সামনে আনছো কিংবা বুবলি যেভাবে আনছে, আমি খুবই ইনফর্মাল কথা বলতেছি, তাতে কিন্তু ব্যক্তি জীবন নিয়ে যথেষ্ট আগ্রহ মানুষের আছে।
আচ্ছা বলেন।
তোমরা ব্যক্তি জীবনকে অনেক হাইলাইট করছো।
আচ্ছা, এটা সবচেয়ে সত্যি কথা। সেটি হচ্ছে আমি চেয়েছি, আমি যেহেতু একজন অপু বিশ্বাস আর উনি একজন নায়ক, আমাদের জীবনের যাত্রাপথে যেটা হয়েছে, বেলা শেষে আমরা মানুষ, সেই আবেগটা আমি সামনে দিয়েছি। বাট আমা আমাদের জীবনের একটা জিনিস মাথায় রাখবেন, প্রথম যে জিনিসটা হয় সেখানে অনেক ল্যাকিংস থাকে। যেমন আমার সিনেমার ক্ষেত্রে আমাকে অনেকে বলেছে যে প্রযোজনা করেছো স্পটে গিয়ে, আমি একটু উদাহরণের সাথে লিঙ্ক করে বলি।
আমি আমি তোমার সাথে একমত। আমাদের যেহেতু ইন্টারভিউ তো অনেক সময় জুড়ে হবে না, আমি তোমার সাথে একমত। তোমার ব্যক্তিগত সম্পর্কটা তুমি যখন যদি জোড়া লাগে তুমি জানাবা, ওকে, এটা এটা নিয়ে কোনো কনফিউশন নাই, এটা তো তোমার মনের উপর ডিপেন্ড করে।
হুম, হ্যাঁ।
বাট ধরো তোমরা যদি না মিলো, তাহলে তুমি ব্যক্তি জীবনে যে অসম্মানিত হয়েছো, দর্শক দেখেছে তোমাকে লাঞ্ছিত হতে, বঞ্চিত হতে, একটি বাচ্চা নিয়ে স্ট্রাগল করতে এবং এখনো করতে, এত অপমান হবার পরও তুমি সামান্য টাকার জন্য পুরনো সহশিল্পী শাকিব খানের কাছেই কেন তোমার চাইতে হইল? অনেক মানুষ ছিল যাদের কাছে চাইলে তুমি পেতা। তো শাকিব খানের কাছে যখন চাও তখন বাঙালি নারীরা বলে যে কি ওর কি আত্মসম্মান বোধ নাই? কারণ তুমি তো অপমানিত হয়েছো, তুমি তো ছোট হয়েছো।
আমার আমার আসলে এই বিষয়ে সবার মতামতের উত্তর দেওয়ার হয়তো বা সেই যোগ্যতা আমার নেই। তবে আমি এটুকু বলতে পারি, প্রত্যেকটা মানুষের নিজস্ব স্বাধীনতা আছে, ভালো লাগা মন্দ লাগা।
রাইট, এটা আছে।
তো আমি বেলা শেষে নায়িকা হওয়ার পরেও আমি একজন ব্যক্তি অপু, আমারও মানে নিজস্ব ভালো মন্দ চাহিদা আছে।
হ্যাঁ,
তো যারা যেভাবে মন্তব্য করতে চাচ্ছে তাতে আমার কোনো বাধা নেই, তবে আমার ভালো লাগা মন্দ লাগা এটা একান্তই আমার। সুতরাং এইখানে আমার মনে হয় যে আমি এটা কোনো শেয়ারও করতে চাই না, অ্যান্ড আমি রেসপেক্টও নিতে চাই না।
না, এটা এটা ঠিক আছে, এটা তুমি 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 যেটা মনে করবা তোমার কোশ্চেনের তুমি সেটাই অ্যান্সার দিবা, কোনো জোরাজুরি নেই। সম্প্রতি তুমি বুবলির একটা ইন্টারভিউ নিশ্চয়ই দেখছো, যেটা অনেক বেশি ভাইরাল হয়েছে, মানুষ দেখছে, সেটা আমাকেই সে দিচ্ছে। সেখানে সে অনেক কাঁদছে এবং সে তার দুঃখের কথা বলছে। সেখানে তাকে আমি একটা প্রশ্ন করছি যে বাংলাদেশের বেশিরভাগ মানুষ বুবলিকে দোষারোপ করে because of Bubly Apu বিশ্বাসের সংসার ভাঙছে, এই প্রশ্ন তাকে করা হয়েছে। তো সে এই প্রশ্নের উত্তর কি দিছে সেটা তুমিও জানো, দেশের জনগণও জানে, কিন্তু আমি বুঝতে পারিনি। আমার কাছে শুধু একটা কথাই মনে হয়েছে যে ও বোঝাতে চাইছে যে সংসার স্ট্রং না, যদি সংসারটা স্ট্রংই হইতো তাহলে থার্ড কোনো পার্সন সেখানে সুযোগই পাইতো না। এটা হচ্ছে মূল কথা। তাহলে তোমাদের সংসারটা কি আসলে স্ট্রংই ছিল না কখনো?
আসলে সংসারে উত্থান পতন কোন সংসারে নাই, আমার মনে হয় যে এরকম লোক খুবই কম খুঁজে পাওয়া যাবে।
রাইট,
তো সেই জায়গা থেকে উনি স্পেসিফিক হয়তোবা ওনাকে ক্লিয়ার করেছেন ব্যাপারটা বুঝিয়ে, কিন্তু স্বাভাবিক জীবনের একটা মানুষ যদি হয়ে থাকে তাহলে এটা একদম আপেক্ষিক একটা উনি উদাহরণ দিয়েছেন। আপেক্ষিক উদাহরণের কোনো ভিত্তি থাকে না, ভিত্তিটা অনেক হালকা থাকে। প্রত্যেকটা পরিবারেই সাংসারিক জীবনে যাদের উত্থান পতন থাকবে না সেটা কোনো সংসারই না। সো ওই জায়গা থেকে আমার তার সাথে কি ছিল না ছিল এটা আসলে আমিও জানতাম, সেও জানতো। তবে আমি বেলা শেষে একটি কথা বলবো, শাকিব খান যেহেতু অভিনেতা, তাকে সবার সাথে কাজ করতে হয়। আর বেশ কিছু আমি জায়গায় ব্লেমও দেখেছি যে আমরা নাকি অবিবাহিত সম্পর্ক নিয়ে খেলাধুলা করতাম, এই করতাম। আসলে খেলাধুলার কিছু নেই, আমরা চলচ্চিত্রের স্বার্থে যেহেতু একটা সময় আমাদের উপর দায়িত্ব চলে আসে, যেটা উনি আবার বলেন যে আমার যত কিছুই হোক না কেন আমার তো একটা দায়িত্ববোধ আছে দর্শকদের প্রতি, সিনেমা রিলিজ হয়েছে সেখানে।